প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice এর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। যখন গরমকাল পড়ে, যখন গরম হয়, তখন এই আখের প্রচুর চাহিদা ঢাকা শহরে দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের মানুষজন, লোকজন গ্লাসে করে গ্লাসে গ্লাসে এই আখের রস খেয়ে থাকে। এক গ্লাস আখের রস বিক্রি হয় বিশ টাকা দামে। যারা এই ব্যবসার সাথে জড়িত যারা এই ব্যবসার সাথে জড়িত তারা দারুণ বিজনেস করে থাকে। দিন শেষে ভালো একটি অ্যামাউন্ট তারা নিয়ে বাসায় ফিরে। এবং এই বিজনেসের পলিসি খুব সোজা এবং সময় দিতে হয়, এ আর কি, সময় দিতে হয়, দীর্ঘক্ষণ বাইরে থাকতে হয়, কিন্তু ভালো ইনকাম হয়। কিন্তু আজকে যে কথাটি বলবো সেটি হলো, আজকে লস হবে। বৃষ্টি হচ্ছে। সাধারণত বৃষ্টি হলে এই জাতীয় খাবারের বা আখের রসের চাহিদা অনেকাংশে কমে যায়, গরম পড়ে না, মানুষ রস খেতে চায় না, তৃষ্ণা মেটাতে চায় না। আমি জানি না আজকে এই ব্যবসায়ী ভাইটি, এই যে দেখতে পাচ্ছেন ব্যবসায়ী ভাই, ব্যবসায়ী ভাইটি কেমন ইনকাম করেছে, আমি তার সাথে কথা বলতে চেষ্টা করব, যেহেতু এখন কোনো কাস্টমার নাই। ওকে, let's go. এখন আমি এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই জায়গায় কত বছর ধরে আখের রসের বিজনেস করে আসছেন?
বর্তমানে আছি তিন বছর।
তিন বছর ধরে। আজকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা পরে আসতেছি। আহ বৃষ্টি ছাড়া কেমন বিজনেস হয়?
হয় মোটামুটি আলহামদুলিল্লাহ, ভালোই হয়, খারাপ না, চলার মতো।
খুব ভালো হয়। আচ্ছা, আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আপনার অনেকগুলো আটি এখনো রয়ে গেছে, যদিও এখনো দিনের বা সারা দিনের উল্লেখযোগ্য সময় রয়েছে, কিন্তু যদি বৃষ্টি হয় এতে আপনাদের অসুবিধা কি?
বৃষ্টি হলে একটু কম খাই পাবলিকে, মানুষে, এইটাই।
কম খেতে চায়।
হ্যাঁ।
আর তারপরও আজকে সারাদিন হিসাবে লাভের অঙ্ক কি পকেটে ঢুকাতে পারবেন?
না না না, লাভের অঙ্ক ঢুকাইতে পারবো না, মাল সব শেষ হলে ঢুকানো যাবে।
যদি এই মালগুলো যদি শেষ হয়ে যায় তাহলে দিন শেষে হিসাব হবে কিংবা লাভ থাকবে,
আখগুলা সব শেষ হলে ঢুকানো যাবে, শেষ না হলে লাভের তালিকা পাওয়া যাবে না।
লাভের হিসাব করা যাবে না।
প্রিয় বন্ধুরা, সেই কথাই বলছি, বৃষ্টি হলে এই জাতীয় বিজনেসে অনেক সমস্যা হয়, কাস্টমারের চাহিদা কমে যায় এই জুসের প্রতি, এই আখের রসের প্রতি। এই ক্ষেত্রে আজকের দিনটিতে তাদের লসও হতে পারে। বিশেষ করে ফুটপাতে এই জাতীয় বিজনেস যেমন সহজে লাভ হওয়া যায়, তেমনি লসও গুনতে হয়। ঠিক তেমনি একটি দিন আজকের বৃষ্টির দিন। এই বৃষ্টির দিনে এই আখের রস ব্যবসায়ী ভাইটির সালান নাও উঠতে পারে। তারপরেও আমরা তার জন্য দোয়া করি, যেহেতু এখনও দিনের অনেক সময় রয়েছে, দিন শেষে কিংবা সন্ধ্যাবেলার মধ্যে তিনি তার এই ব্যবসা গুছাতে পারবেন, সমস্ত আখ বিক্রি করে লাভের লাভ করে উনি বাসায় ফিরতে পারবেন। ওকে ভাই, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে,
ভাইয়ের নাম কি?
আল্লাহ হাফেজ। আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম,
আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ। প্রিয় বন্ধুরা, আমি আছি এই জায়গাটার নাম
বিজয়নগর পানির ট্যাঙ্কি।
বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.